ছোটোবেলায় বাবা এরকম বিকেলে, শীতকালে আর কি, বিকেলবেলা ভাত টাত খাওয়ার পর মাঠে খেলা দেখতে নিয়ে যেত, কাঁধে করে নিয়ে। তখন অত খেলার মানে টানে বুঝতাম নি। এরকম ফুটবল খেলা, সব সেরার খেলা ফুটবল। ফুটবল মানে বাঙালি জাতির কাছে একটা আবেগ। তো খেলা হয়েছিল দুই দলের মধ্যে। কোথায় আছে না সমানে সমানে টক্কর, এটা ঠিক সমানে সমানে না হলেও তবে খেলার যে বাধা প্রতিরোধ ছিল সব কিছুকে এড়িয়ে দুই দলই সমানে সমানে খেলে গেছে। যদিও খেলাটা হয়েছিল দুটি দলের মধ্যে, সোনাখালী আর ক্ষেত্রহাট। দুইটি দলই অসামান্য খেলেছে। ক্ষেত্রহাটের পাঁচ পাঁচটা নাইজেরিয়ান ছিল আর তার সঙ্গে ছিল সোনাখালীর গ্রাম্য দেশি প্লেয়ার। তারা যে সমানে লড়ে গেছে এতেই তাদেরকে হ্যাটসঅফ বলা যেতে পারে। কে কী বললো সেটা আমি জানি না, তবে আমার মতে ওদেরকে হ্যাটসঅফ দেওয়া যেতে পারে, কারণ নাইজেরিয়ানদের সঙ্গে সমানে লড়া কিন্তু খুব কম কথা নয়। যেহেতু তারা তাদের খেলে খেলে একটা, এরা ছিল গ্রাম্য দেশি আর তারা ছিল বাইরের প্লেয়ার যাকে বলা হয়। যাই হোক, গ্রামের পাশেই মাঠে খেলা হচ্ছিলো, তো আমরা সবাই মিলে শাশুড়ি বৌমা এবং পাড়ার সকল বৌমারা চলে গিয়েছিলো খেলা দেখতে। সে সেই সঙ্গে গিয়েছিলো আমার ছোটো ছেলেও। ওখানেই ব্যস্ততায় কেটে গেছে। তারই মধ্যে যে টুকটাক ক্লিকগুলো নিয়েছিলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তবে অবশ্যই জানিও তোমাদের কীরকম লাগে ফুটবল খেলা দেখতে। আমার তো ভীষণই ভালো লাগে, কিন্তু সেইভাবে কাটিয়ে উঠতে পারি না, কারণ ছোটো ছেলেকে নিয়ে গেছিলাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও আর লাইক করো।